অশিক্ষিত মূর্খ বর্বর গাঁজাখোর নেশাখোর নিষ্কৃত নেতা এবং তমরদ্দি ইউনিয়নের বড় চাঁদাবাজ। এসব আলতু ফালতু কথা বলার সময় আছে? This is not my topic, okay? এসব সব চোর চোরটা বাঙালির যারা রাজনীতি করে এরা অসৎ, বেশিরভাগ অসৎ, ঠিক আছে? আমাকে আরও পঞ্চাশ বছর সুস্থ থেকে বেঁচে থাকতে হবে বিশ্ব মানবতার জন্য কাজ করার জন্যে, ঘুমন্ত মানুষদের জাগাবার জন্যে, অন্ধকার থেকে আলোর পথে আনার জন্যে আজীবন লড়াই করে যাচ্ছি আমি। তোমরাও আমার এই লড়াইয়ে শরিক হও। প্রথম কন্ডিশন হলো কখনো মিথ্যা কথা বলা যাবে না, কাউকে ধোকা দেয়া দেয়া যাবে না, প্রতারণা করা যাবে না, লোভকে সংবরণ করতে হবে, অন্যের সম্পদ আত্মসাৎ করা যাবে না। সূর্য যেমন তাপ বিকিরণ করে, চাঁদ যেমন আলো বিকিরণ করে, আলো দেয়, তদ্রূপভাবে আমাদের জীবনকে উৎসর্গ করতে হবে। সূর্য আমাদের তাপ দেয়, চাঁদ আলো দেয়, বিনিময়ে কি তারা কিছু চায়? হুম, এই বেটাকে বলেছি আজে বাজে কথা, আবারও সে ওখানে লিখেছে, তাইলে তাকে একটা জোরে লাথি মেরে দিলাম, ঠিক আছে না? এসব আলতু ফালতু বেয়াদব ইউজার আমি পছন্দ করি না, ঠিক আছে? নিষ্প্রয়োজনীয় কথা। এই যারা একটা এমডি লেখছে না, নামের আগে যারা এমডি লেখে এরা হলো বেয়াদব বেশিরভাগ। এমডি মানে ম্যাড ডগ, বুঝছ? Mad dogs are crazy dogs. Bangladesh মনুষ্য বসবাসের অযোগ্য, দেখতে মানুষের মতো কিন্তু অমানুষরা বাস করে সেখানে। এটা ওদের অপরাধ নয়, ওদের মা বাবার কাছে সুশিক্ষা পায়নি, তাই তারা বেয়াদব হয়। হিসামা তোদের কপালে হিসা।